হরে কৃষ্ণ, রাধে রাধে। যে নাম করলে, যে আঠাশটি নাম যদি করেন এবং করতে হয়ই, সেই নাম করলে আপনাদের এক হাজার কন্যা দান সম ফল লাভ হবে, একশো অশ্বমেধ যজ্ঞের যা ফল তাই ফল লাভ হবে। সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই, প্রত্যেককে শুভেচ্ছাও জানাই শুভ janmashtami র। প্রত্যেককে ভালো থাকবেন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় সকলের মঙ্গল হোক, সকলের জীবন সুন্দর ও আনন্দময় হোক। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে প্রভু, এক হাজার বার জপ করার থেকে যদি তুমি কোনো ছোট করে আমাদেরকে জপ করার সুযোগ করে দাও তো খুবই ভালো হয়, কারণ এতক্ষণ ধরে এই নাম জপ করা হয়তো সবসময় সম্ভব হবে না। তাই তুমি যদি কৃপা করে এমন কিছু বলো যা আমার এবং জগতের কল্যাণের কাজে লাগবে। তখন শ্রীকৃষ্ণ তার যে সখা বলতে পারেন, তার যে প্রিয় ভক্ত, সেই অর্জুনকে বলছেন, হ্যাঁ অর্জুন, আঠাশ নাম এমন আছে যা প্রতিদিন যদি জপ করে এবং বিশেষ করে janmashtami র সময় যদি জপ করে, তাহলে এই এত সুন্দর ফললাভ হবে চিন্তা করার বাইরে। তখন অর্জুন জিজ্ঞাসা করছেন, কি ফললাভ হবে প্রভু, সে কথা আপনি বলুন। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে যে এই আঠাশ নাম জপ করলে দশ কোটি গোদান সমান ফললাভ হবে, একশো অশ্বমেধ যজ্ঞের ফল পাবে, এক হাজার কন্যাদানের সমফল প্রাপ্ত হবে। আবার অন্য জায়গাতে আরেক জায়গায় বলা আছে যে কুড়ি কোটি একাদশী ব্রত সমান এই শ্রীকৃষ্ণের janmashtami পালন। সেই janmashtami পালনের দিনে কখনো কিছু নিজের জন্য কিছু চাইবেন না যে আমার ছেলের জন্য এই করে দাও, আমার জন্যে গাড়ি বাড়ি করে দাও, আমার ওই শখটা পূর্ণ করে দাও, আমার মেয়ের ভালো জায়গায় ভালো জামাই, একদম উচ্চবিত্ত একদম সুন্দর হ্যান্ডসাম ছেলে জোগাড় করে দাও, আমার স্বামীর জন্যে এই চাকরি করে দাও, এগুলো কিচ্ছু বলার দরকার নেই। কেন?
কেন? প্রত্যেকেই প্রত্যেকের নিজের কর্মফল অনুযায়ী এই জন্মে তার ফল প্রাপ্ত হবে, তাতে আপনি বললেও কি না বললেও কি। শুভ প্রার্থনা করুন যেন তারা সুখে শান্তিতে আনন্দে দিন কাটাতে পারে, তাদের কাছে যেন তুমি থাকো হে প্রভু, হে শ্রীকৃষ্ণ, সকলের মঙ্গলের জন্যে তুমি কিন্তু থেকো। তোমার নাম যেন সবার মুখে থাকে, সব সময় থাকে, আমার পরিবার যেন তোমার নামেই চলে দিন। এরকমভাবে তাকে বলতে হবে। আর কি বলতে হবে বলছি, সুন্দর ভোগ নিবেদনে দুর্ভোগ নাশ হয়, সেটা যেমন হয়, তাহলে প্রার্থনা কি করবেন আগে এটা বলে নিই। হে কৃষ্ণ, তুমি সর্বদা আমার হৃদয়ে মাঝারে বসে থাকো, যাতে তোমাকে তোমাতে আমি এবং আমাতে তুমি, এই অবস্থা সর্বদা থাকে। হে প্রভু, আমাকে সংসারের বাসনা থেকে মুক্ত করো, বাসনা করবেন না। হে প্রভু, আমাকে ভক্তি দান করো, যাতে সকল কাজে সব সময় তোমার নাম স্মরণ করতে পারি। হে প্রভু, আমাকে পাপ এই বাসনা থেকে মুক্ত করে দাও, তোমার শ্রীচরণে আমাকে স্থান দাও। হে কৃষ্ণ, মৃত্যুর সময় তোমার নাম স্মরণ করতে করতে যেন আমার প্রাণবায়ু ত্যাগ হয়। কত সুন্দর। হে মানে কৃষ্ণ, শেষ জীবন যেন বা এখন থেকেই যেন ব্রজধামে আমার জায়গা করে দাও, সেখানে আমি থাকব, তোমার নাম জপ করব। হে কৃষ্ণ, আমাকে দুঃখ সহ্য করার, কষ্ট সহ্য করার ক্ষমতা দাও এবং সেই সঙ্গে তোমার নাম সর্বদা স্মরণ করতে করতে জপ করতে করার আশীর্বাদ দাও। তাই কোনো জিনিস আপনারা বাসনা করবেন না। আর কি করবেন, কি করলে ভালো হয় সেটা বলি, না বললে অসমাপ্ত রয়ে যাবে। সুন্দর ভোগ নিবেদনে দুর্ভোগ নাশ হয়, পুষ্পদানে জীবন দুঃখময় হয়, পূজা করলে দিব্য আনন্দ লাভ হয়, সেবা করলে দেহ মন পবিত্র হয়, প্রণামের দ্বারা সমস্ত বন্ধন ছিন্ন হয়। প্রতিদিন সকালে উঠে বিগ্রহ দর্শন করলে মহাপাপও দূর হয়। কৃষ্ণের নামে এমন ক্ষমতা আছে যে আকর্ষণ তার মধ্যে যা আছে প্রত্যেকেই আকর্ষিত হবে এই নামে। তাই প্রত্যেক সময় শ্রীকৃষ্ণ বলার সময় সময় রাধা নাম আপনাকে বলতে হবে, নালে কৃষ্ণ নাম অসম্পূর্ণ হয়ে যাবে।
এবারে চলে আসি সেই আঠাশ নাম, যেই আঠাশ নাম কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে এই নাম যদি নিত্য কেউ জপ করে তাহলে দশ কোটি গোদান, একশো অশ্বমেধ যজ্ঞের ফল এবং এক হাজার কন্যা দানের সম তারা ফল প্রাপ্ত হবে। চলুন জেনে নিই একে একে। মৎস্য, কূর্ম, বরাহ, বামন, জনার্দন, গোবিন্দ, পুণ্ডরীকাক্ষ, মাধব, মধুসূদন, পদ্মনাভ, সহস্রাক্ষ, বনমালী, হলায়ুধ, গোবর্ধন, হৃষিকেশ, বৈকুণ্ঠ, পুরুষোত্তম, বিশ্বরূপ, বাসুদেব, রাম, নারায়ণ, হরি, দামোদর, শ্রীধর, বেদাঙ্গ, গরুড়ধ্বজ, অনন্ত এবং শেষ আঠাশ হচ্ছে কৃষ্ণগোপাল। এই আঠাশ নাম জপ করলে কি ফল লাভ হবে আমি বলেছি, আপনারা সকলে এটা করবেন এবং সকলকে আমি বলবো যে এই মন্ত্রটা অনেকেই জানেন, তবুও বলছি আজকে পাঠ করবেন এবং একশো আটবার জপ করতে পারলে খুব ভালো হয়। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। নমস্কার, সকলে ভালো থাকবেন। এত কষ্ট করে এত তথ্য জোগাড় করে আপনাদের সামনে পরিবেশন করি। আপনারা যারা এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা তো পারেন সাবস্ক্রাইব করে দিতে। হরে কৃষ্ণ রাধে রাধে নাম করতে করতে করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে এবং আপনার সঙ্গে আমার একটা আন্তরিক বন্ধন তৈরি হবে। নমস্কার, ভালো থাকবেন।